হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজ এখন আছি ঝিনাইদহ জেলা মহেশপুর থানায়। তো দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা পেয়ারা বাগান। আর পেয়ারা বাগানটা কিন্তু আমাদের নিজেদের পেয়ারা বাগান, আর এটা আমার ছোট ভাই চাষ করে থাকে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই বাগানটা, এবং এই বাগানে কিন্তু প্রচুর পেয়ারা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে পেয়ারাগুলো গাছে রয়েছে, এবং এটা কিন্তু পলি দিয়ে ঢেকে রাখতে হয়, না হলে কিন্তু পেয়ারাগুলো পোকায় খেয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এই যে পেয়ারা রয়েছে, এবং বাগানটি কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কিন্তু প্রচুর পেয়ারা সংগ্রহ করা হয়। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বাগানটা। তো দেখেন কত সুন্দর একটা পেয়ারা বাগান। আর এই পাশের গাছটা কিছুটা ছোট এবং ওই পাশের গাছটা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন। এই যে, তো এই বাগানটা দেখেন কত চমৎকার একটা বাগান। তো বাগানটা কিন্তু অনেক বড় একটা বাগান, যা ঘুরে ঘুরে শেষ করা অনেক কষ্ট। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা গাছ মারা গেছে। তো এই পেয়ারা গাছটা হয়তো কোনো রোগ হয়েছে কিংবা যে কোনো কারণে মারা গেছে। দেখতে পাচ্ছেন এই যে বাগানটা কত সুন্দর। এবং বাগানের ভেতরে যদি আমরা প্রবেশ করি, দেখেন কত সুন্দর গাছগুলো কিন্তু প্রচুর বড় হয়েছে। দেখতে পাচ্ছেন একটা গাছ কিন্তু অনেক বড়, এবং দেখতে পাচ্ছেন এখানে আমার ছোট ভাই কিছু উল লাগিয়েছে এবং সেটা হয়েছে, দেখেন কত সুন্দর। এবং পেয়ারা বাগানটা কিন্তু খুবই সুন্দর একটা বাগান, এবং এখানে কিন্তু প্রচুর পেয়ারা এসব গাছে ধরে থাকে এবং এগুলো কিন্তু বিক্রয় করা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।